পরের প্রশ্ন, কোন মহাদেশের বেশিরভাগ মানুষ পেট ভরে ভাত খেতে পারে না? এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি উত্তর আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকা মহাদেশের। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? তালের গুড়, কাজু বাদাম, মধু নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তালের গুড় খেলে। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? লাল শাক, কচু শাক, পালং শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে। পরে প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা নাকি দশ ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আট ঘন্টা। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? ডালিম, আনারস, কলা নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। পরের প্রশ্ন, কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? আম পাতা, কাঁঠাল পাতা, পেয়ারা পাতা নাকি কারি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। বিশ্বের প্রথম ক্যামেরা দিয়ে একটা ছবি তুলতে কত সময় লেগেছিল? দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা নাকি আট ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আট ঘন্টা। পরে প্রশ্ন, লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? মসুর ডাল, ছোলার ডাল, মুগ ডাল নাকি খেসারির ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন নেয়? ফুসফুস, হৃৎপিণ্ড, চোখের কর্নিয়া নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখের কর্নিয়া। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্রের জন্য কি ব্যবহার করা হয়? হাইড্রোমিটার, থার্মোমিটার, হাইগ্রোমিটার নাকি ব্যারোমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইগ্রোমিটার। পরে প্রশ্ন, দারুচিনি দ্বীপ কাকে বলা হয়ে থাকে? আন্দামানকে, মালদ্বীপকে, শ্রীলঙ্কাকে নাকি নরওয়েকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কাকে। কোন কারখানায় বা শ্রমিতে কাজ করার ন্যূনতম বয়স কত? বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর নাকি পনেরো বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোদ্দ বছর। সবজি আলুর ব্যবহার প্রথমে কোন দেশ শুরু করেছিল? ভারতে, পেরুতে, চীনে নাকি ইংল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেরুতে। পরের প্রশ্ন, মঙ্গল গ্রহে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি রয়েছে? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন নাকি কার্বন ডাই অক্সাইড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। পৃথিবীর সবথেকে সস্তা ফল কোনটি? কলা, আপেল, আম নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। পরের প্রশ্ন, কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়? আমেরিকাতে, গ্রেট ব্রিটেনে, কানাডায় নাকি অস্ট্রেলিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। সর্বাধিক জনসংখ্যা কোন দেশে রয়েছে? রাশিয়াতে, ভারতে, চীনে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। পরের প্রশ্ন, আলফ্রেড নোবেল নিচের কোনটির জন্য উদ্ভাবন করেছিলেন? এক্সরশ্মি, ডায়নামো, ডিনামাইট নাকি ডিজেল ইঞ্জিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিনামাইট। পৃথিবীর কোন দেশে স্কুটারের আবিষ্কার হয়েছিল? ব্রিটেনে, জার্মানিতে, জাপানে নাকি স্কটল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? কাঁচা পেঁয়াজ, কাঁচা হলুদ, গোলমরিচ নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। ভারতের কোন রাজ্যের মহিলারা বেশি নিরামিষ খাবার খান? মহারাষ্ট্র, রাজস্থান, কেরালা নাকি পাঞ্জাব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থানে। কোন পাশে কাত হয়ে ঘুমালে হজম শক্তির উন্নতি হয়? ডান পাশে, বাম পাশে, উপুড় হয়ে নাকি চিত হয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম পাশে। চায়ের সাথে কি খেলে একজন ব্যক্তির তাৎক্ষণিক মৃত্যু হতে পারে? হলুদ, লবণ, মধু নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ খেলে। ধ্রুব তারা সবসময় কোন আকাশে স্থির থাকে? দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে নাকি উত্তর দিকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর দিকে। চালতার আচার খেলে কোন সমস্যা দূর হয়? কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, গলা ব্যথা নাকি রক্ত স্বল্পতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত স্বল্পতা। পরের প্রশ্ন, কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? রাশিয়ায়, উরুগুয়েতে, ব্রাজিলে নাকি ইংল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? বিশ মিনিট, তিরিশ মিনিট, দশ মিনিট নাকি পনেরো মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ মিনিট। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? বিস্কুট, রুটি, বাদাম নাকি মুড়ি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। পুরো পৃথিবীতে কোন রোগে মানুষ বেশি মারা যায়? সুগার, ক্যান্সার, হৃদরোগ নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরের প্রশ্ন, মানুষ চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, ষাট ডিগ্রি নাকি তিনশো ষাট ডিগ্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে, বন্ধুরা আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন খাবার পুরুষের পুরুষত্ব শক্তি বৃদ্ধিতে সহায়তা করে? চা, কফি, দুধ নাকি ডার্ক চকলেট?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডার্ক চকলেট। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।